আওয়ামী লীগের দল ব্যান করতে হবে কেন? দলের কি বিচার হবে? দলের বিচারে সর্বোচ্চ রায় দল নিষিদ্ধ করা হলো। এরা কি কোনো জঙ্গি সংগঠন? এরা কি কোনো হরকাতুল জিহাদ? এরা কি ওই আনসারুল্লাহ বাংলা টিম? এগুলো নাকি যে এদের দল নিষিদ্ধ হবে? দল তো নিষিদ্ধ এখনো হয়নি, সাময়িক তাদের কার্যক্রম বন্ধ। এই কার্যক্রম বন্ধ, আবার দেখা যাবে একসময় কার্যক্রম ছেড়ে দিয়েছে, বিচার প্রক্রিয়া শেষ করে। এনসিপির এই দাবি যৌক্তিক না। আসলে আবেগে পড়ে এদেশের রাজনীতিবিদরা, এদেশে যারা রাজনীতি করে, যেসব কথাবার্তা বলে, এই আওয়ামী লীগের সাথে ছিল এদেশের নব্বই ভাগ মানুষ কয়দিন আগেও, এখন সব হয়ে গেছে অন্যান্য দল, আমি বিরোধী শক্তি। এরাও আবার এই আবেগে পড়ে লাফালাফি করতেছে, এরাও আবেগে পড়ে মনে করে আওয়ামী লীগ বলে আর কিছু নাই, সব শেষ। এরকম অবস্থায় এখন যারা লাফালাফি করতেছে এদেরও ছিল দীর্ঘদিন পনেরো বিশ বছর, এখন ওদের অবস্থা আবার এরকম হবে কিনা এর কোনো নিশ্চয়তা আছে? আবেগে কিছু করা যাবে না, কারণ এদেশে আওয়ামী লীগ যারা করে একটা মানুষের দল ভেঙে অন্য দলে যায় নাই, তারা তাদের মতো অবস্থান নিয়ে আসে, যাবার সুযোগ সুবিধা আসলে তারা আবার রাজনীতি শুরু করবে। এখন তারা সর্বোচ্চ বলতে পারে, ভাই আপনারা যেটা যারা এই আছে দোষী লোক আছে, যারা অপরাধী আছে, তাদেরকে বাদ দিয়ে আপনারা নতুন করে শুরু করেন, আমরাও সবাই মিলে দিলে আপনাদের সাথে থেকে সহ অবস্থানের রাজনীতি করে সবাই সবার সুন্দর রাজনীতি পথে এগোবো, জনগণের পক্ষে, মানুষের পক্ষে আমরা সবাই কাজ করব। তারা তো এমনিই বিচারের মুখোমুখি, তারা তো বিচার নিয়েই পাগল হয়ে যাচ্ছে, আর তাদের যে ভালো লোকজনগুলো তাদেরকে তো এর আওতায় আনাই যাবে না। একটা দল নিষিদ্ধ হতে পারে না, এটা উস্কানিমূলকই, এগুলোর কোনো দরকার নেই। বরং নির্বাচন আইছে, তারা দেখতেছে যে মনোনয়ন ফর্ম বিক্রি করতেছে, তারা ওই নির্বাচনের পথে এগোক এবং নির্বাচন নিয়ে তারা তাদের নিজস্ব দলীয় কার্যক্রম চালাক। বেশি যেটা দেখতেছি একটা দল নির্বাচন চাচ্ছে আর অন্য দলগুলো মনে মনে চাইলেও এরা আসলে চাচ্ছে যে ক্ষমতা যদি আমরা না যাইতে পারি, সম্ভাবনাও কম, এই চিন্তা করে চাচ্ছে যে আমরা তো আর সুযোগ সুবিধা ভোগ করতে পারবো না আগামীতে নির্বাচন ক্ষমতায় না আসলে। তা সেক্ষেত্রে এখন যে সুযোগ সুবিধা পাচ্ছি, নির্বাচন যদি আরো দেরিতে হয় তো সেটাই ভালো। আসলে ভিতরে মনে মনে এই চিন্তাই, আর বাইরে মানুষকে দেখানোর জন্য বলতেছে আমরা নির্বাচন চাই নির্বাচন চাই, এটা আসলে মনের কথা না। যদি তিরিশটা দলে নির্বাচন চাইয়ে থাকে, তার উনত্রিশটা দলেরই হলো মনের কথা না নির্বাচন না হোক আপাতত, পরে হোক, কারণ আমরা যে সুযোগ সুবিধা ভোগ করতেছি নির্বাচিত সরকার এসে গেলে হয়তো ওটা পাবো না। বর্তমানে আওয়ামী বিরোধী যত শক্তি আছে সবাই সর্বোচ্চ সুযোগ সুবিধা ভোগ করতেছে, যা তারা কোনোদিন করে নাই। তারপরে বিএনপি বড় দল আওয়ামী বিরোধী, তারা তো সর্বোচ্চ সুযোগ সুবিধা পাচ্ছেই। জামাতে ইসলাম অতীতে যে সরকারে ছিল দুইবার বিএনপির সাথে, সে সময় যে সুযোগ সুবিধা পাইছে মনে করেন দুই পার্সেন্ট পাঁচ পার্সেন্ট, এখন তারা পঞ্চাশ পার্সেন্ট সুযোগ সুবিধা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তারপরে এই এনসিপি, এনসিপি রে বলাই হয় যে সরকারের সরকারের ছত্রছায়ায় থাকে তারা দল গঠন করছে, তা সেই হিসেবে তাদের সারা দেশে যে কার্যক্রম, সারা দেশে যে প্রভাব বিস্তার, তাতে মনে হয় যে তারা একশো ভাগ ক্ষমতা নিয়ে, একশো ভাগ সুযোগ সুবিধা নিয়ে দেশে চলতেছে। এখন যদি নির্বাচনে তারা ধরে নিলাম একটা আসনও যদি না পায়, নির্বাচনে তাদের সব জায়গায় জামানত বাজেয়াপ্ত হয়, যারা ক্ষমতায় আসবে তারা কোনোভাবেই তাদেরকে এই মাতুব্বরি খবরদারি করতে দিবে না। আর এই কারণে এরা কোনোভাবেই মনের থেকে নির্বাচন চায় না। আর তাদের অবস্থান এখন তৈরি করতে হবে। পাকিস্তানের জন সারা এশিয়ার জনপ্রিয় নেতা ইমরান খান, উনিও দল গঠন করেছিল ছিয়ানব্বই সালে, উনিশশো ছিয়ানব্বই সালে সেই লোক বাইশ সালে আঠারো সালে ক্ষমতা আইছে, বাইশ বছর পরে দল গঠন করে ক্ষমতা আইছে। প্রথম দুই নির্বাচনে উনি একটা আসনও পায় নাই, পরের নির্বাচনে চারটা আসন পাইছে, পরের নির্বাচনে উনি ক্ষমতা আইছে। তাই এদেরও রাজনীতি এরকম শুরু করুক, ওই দশ বছর বিশ বছর পরে না হলেও দেখা গেলে ইমরান খানের মতো বাইশ বছর পরে ক্ষমতা আসতে পারে। এরা এই দিকে নজর দিক, ওরা কার দল নিষিদ্ধ করতে হবে? হ্যাঁ, নয়, দল নিষিদ্ধ করা যায়, ওই আওয়ামী লীগের সব লোকগুলো কি তাদের দলে এসে জয়েন করবে? একটাও করবে না, অন্যান্য দলে চলে যাইতে পারে, কিন্তু এনসিপিতে যাবে না। তাহলে এদের লাভটা কি? আওয়ামী লীগ নিষিদ্ধ করে বরং আওয়ামী লীগরা আরো আবেদন করুক যে তোমাদের খারাপ লোকগুলো বাদ দিয়ে ভালো লোকগুলো মিলে আসো, সুন্দর অবস্থায় সহ অবস্থানের রাজনীতি করি, দেশের উন্নয়ন করি সবাই মিলে।